আকাশের দিকে তাকালে অনেক পাখি চোখে পড়ে, কিন্তু এমন একটি পাখি আছে যাকে দেখলেই মানুষের মনে এক ধরনের ভয় আর বিস্ময় একসাথে জন্ম নেয়। সেই পাখিটি হলো ঈগল। রাজকীয় ভঙ্গি, ধারালো দৃষ্টি আর অবিশ্বাস্য শক্তির জন্য ঈগলকে বলা হয় আকাশের রাজা। হাজার হাজার বছর ধরে ঈগল শুধু একটি পাখি নয়, বরং শক্তি, স্বাধীনতা আর আধিপত্যের প্রতীক হয়ে আছে। কিন্তু প্রশ্ন হলো, একটি ঈগল আসলে কতটা শক্তিশালী? ঈগলকে কেন আকাশের রাজা বলা হয়? ঈগলের শক্তি বোঝার আগে আমাদের জানতে হবে তার শরীরের গঠন সম্পর্কে। ঈগলের ডানা শুধু বড় নয়, অত্যন্ত শক্তিশালী। কোনো কোনো ঈগলের ডানার বিস্তার ষাট থেকে আট ফুট পর্যন্ত লম্বা হয়। এই ডানাগুলো এমনভাবে তৈরি যে ঈগল খুব অল্প শক্তি ব্যয় করে দীর্ঘ সময় আকাশে ভেসে থাকতে পারে। আকাশে ভেসে থাকা অবস্থায় সে তার শিকার খোঁজে, আর একবার লক্ষ্য স্থির হলে বিদ্যুতের গতিতে নিচে ঝাঁপিয়ে পড়ে। ঈগলের চোখ মানুষের চোখের চেয়ে প্রায় আট গুণ বেশি শক্তিশালী। একটি ঈগল প্রায় দুই থেকে তিন কিলোমিটার দূর থেকে একটি ছোট্ট প্রাণীকে স্পষ্টভাবে দেখতে পারে। এই দৃষ্টিশক্তি ঈগলকে করে তোলে নিখুঁত শিকারী। শিকার দেখার পর ঈগল মুহূর্তের মধ্যেই হিসাব করে নেয় দূরত্ব, গতি আর আঘাতের জায়গা। এরপর সে আকাশ থেকে সোজা নিচে নামতে শুরু করে। এমন গতিতে সে নামতে শুরু করে, সেই গতি অনেক সময় ঘন্টায় দুইশো পঞ্চাশ থেকে তিনশো বিশ কিলোমিটার পর্যন্ত পৌঁছে যায়। কিছু কিছু ঈগল আছে যারা সাত কেজি ওজনের শিকারীকে তুলে নিয়ে যেতে পারে। তবে এটা সব ঈগল নয়। কিছু বড় প্রজাতির ঈগল যেমন golden eagle বা harpy eagle প্রায় নিজেদের ওজনের সমান কিংবা তার কাছাকাছি ওজনের প্রাণী বহন করতে পারে। একটি পূর্ণবয়স্ক গোল্ডেন ঈগলের ওজন সাধারণত চার থেকে ছয় কেজি হয়, কিন্তু তার পায়ের শক্তি এতটাই বেশি যে সে পাহাড়ি ছাগল, শিয়াল, বড় খরগোশ, এমনকি হরিণের বাচ্চাকেও তুলে নিয়ে যেতে পারে। ইতিহাসে এমন ঘটনাও আছে যে যেখানে ঈগল প্রায় সাত কেজি ওজনের প্রাণী মাটি থেকে তুলে নিয়ে কয়েক মিটার উঁচুতে নিয়ে গেছে। ঈগলের পা আর নখরই তার সবচেয়ে ভয়ঙ্কর অস্ত্র। ঈগলের নখর এতটাই শক্তিশালী যে একবার ধরলে শিকার আর ছাড়তে পারে না। বিজ্ঞানীদের মতে ঈগলের গ্রিপ বা ধরার শক্তি মানুষের হাতের চেয়ে প্রায় দশ গুণ বেশি শক্তিশালী। ঈগল যখন তার নখর দিয়ে শিকারকে ধরে, তখন সেই চাপেই শিকারের হাড় ভেঙে যেতে পারে। অনেক সময় ঈগল শিকারকে আকাশে তুলে নিয়ে গিয়ে সোজা পাথরের উপর ফেলে দেয়, যাতে শিকার সাথে সাথে মারা যায়। ঈগলের ঠোঁটও কম ভয়ঙ্কর নয়। বাঁকানো আর ধারালো এই ঠোঁট দিয়ে সে খুব সহজেই মাংস ছিঁড়ে ফেলতে পারে। শিকার ধরার পর ঈগল অত্যন্ত ঠান্ডা মাথায় কাজ করে। সে কখনোই অপ্রয়োজনীয় শক্তি নষ্ট করে না। প্রতিটি আঘাত হয় নিখুঁত এবং হিসাব করে। সবচেয়ে অবাক করার বিষয় হলো, ঈগল শুধু শক্তিশালী নয়, বরং সে অত্যন্ত বুদ্ধিমান। সে পরিস্থিতি অনুযায়ী শিকার ধরার কৌশল বদলাতে পারে। পাহাড়ি এলাকায় ঈগল শিকারকে খাদে ফেলে দেয় আর সমতল ভূমিতে সরাসরি আঘাত করে। কখনো কখনো একাধিক ঈগল দল বেঁধে শিকার করে, যা তাদের সাফল্যের হার আরও বাড়িয়ে দেয়।
ঈগলের সাহসের উদাহরণও অসংখ্য। এমন অনেক ঘটনা আছে যেখানে ঈগল নিজের চেয়ে বড় প্রাণীর উপর আক্রমণ করেছে। কিছু অঞ্চলে ঈগল নেকড়ে বা বুনো কুকুরের উপরও আক্রমণ চালিয়েছে। যদিও সবসময় সে শিকার জিততে পারে না, কিন্তু আক্রমণ করার সাহস বলে দেয় যে সে কতটা শক্তিশালী এবং আত্মবিশ্বাসী। ঈগল মানুষের সংস্কৃতিতেও বিশেষ স্থান দখল করে আছে। প্রাচীন রোমান সাম্রাজ্য থেকে শুরু করে আধুনিক অনেক দেশেই জাতীয় প্রতীক হলো ঈগল, কারণ মানুষ ঈগলের মধ্যে দেখে শক্তি, নেতৃত্ব আর স্বাধীনতার প্রতিচ্ছবি। আকাশে একা উড়ে চলা ঈগল যেন বলে দেয় সে কারো অধীন নয়। তবে ঈগলের এই শক্তির পিছনে রয়েছে কঠোর পরিশ্রম আর সংগ্রাম। ছোটবেলা থেকেই ঈগল ছানাকে কঠিন প্রশিক্ষণের মধ্য দিয়ে যেতে হয়। মা ঈগল ছানাকে বারবার উঁচু জায়গা থেকে ফেলে দেয় যাতে সে উড়তে শেখে। এই নির্মম প্রশিক্ষণই ঈগলকে ভবিষ্যতের শক্তিশালী শিকারীতে পরিণত করে। আজকের আধুনিক পৃথিবীর ঈগল অনেক জায়গায় বিপদের মুখে। বন উজাড়, পরিবেশ দূষণ আর মানুষের হস্তক্ষেপে ঈগলের সংখ্যা কমে যাচ্ছে। অথচ এই পাখিটি প্রকৃতির ভারসাম্য রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ঈগল না থাকলে অনেক জায়গায় শিকারী প্রাণীর সংখ্যা নিয়ন্ত্রণের বাইরে চলে যেত। সবশেষে বলা যায়, ঈগল শুধু একটি পাখি নয়, সে প্রকৃতির এক জীবন্ত শক্তি। তার এক লাফ, এক ঝাঁপ আর এক আঘাতেই বোঝা যায় কেন আকাশের রাজা বলা হয় ঈগলকে। সাত কেজির প্রাণী উড়িয়ে নেওয়া শুধু একটি তথ্য নয়, বরং ঈগলের অসাধারণ শক্তির একটি উদাহরণ মাত্র। আকাশে উড়ে যাওয়া প্রতিটি ঈগল আমাদের মনে করিয়ে দেয় যে প্রকৃতি আজও কল্পনার চেয়েও অনেক বেশি শক্তিশালী। প্রিয় দর্শক, আমাদের আজকের আয়োজন এতটুকুই। আশা করি আজকের আয়োজন আপনাদের ভালো লেগেছে। আজকের আয়োজন যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন এবং আমাদের Facebook page Ashik's World follow করতে পারেন। ধন্যবাদ।